আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসলাম। তো আজকে দেখাবো কি কি রান্না করতেছি, কি দিয়ে কি রান্না করতেছি আর আপনারা কিভাবে রান্না করেন। এইখানে দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছ একদম কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিলাম। এইখানে পেঁয়াজ পাতা কেটে নিলাম। তারপরে এইখানে আছে মিষ্টি কুমড়া কাটা, ছোট ছোট করে টুকরো করা। এখানে আছে ফুলকপি, এইখানে আছে পটল আলু, তারপরে এখানে আছে পেঁয়াজ, গুঁড়া চিংড়ি মাছ, তারপরে আছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো। তো এই যে দেখেন এক নাগালে সব কিছু দেখিয়ে দিতেছি। তো আমার মতো কারা এইভাবে একদম সব কিছু রেডি করে তারপরে চুলায় আগুন ধরাতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তা কেউ আছে না যে কাটতেছি রান্না করতেছি, একটা কাটতেছি আরেকটা রান্না করতেছি, সেইভাবে আমার রান্নাটা খুব কম হয়। আমি যত বেশি রান্নাই হোক আর কম রান্নাই হোক, আমি সব কিছু গুছিয়ে এক পাশে রেডি করে অন্য পাশে চুলায় রান্না করতে বেশি পছন্দ করি আর কি। আমার কাছে মনে হয় এইভাবে রান্নাটা করলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা হালকা ভেজে সাথে কাঁচামরিচও দিয়ে দিছি। আর এখন দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা নতুন আলু আর হচ্ছে ফুলকপি। তো এটা হচ্ছে আমি ভাজি করব আর কি। গাজর থাকলে দিতাম, তো আজকে গাজর ছিল না তাই দিলাম না। সিম ছিল, সিমটা ইচ্ছা করেই দিই নেই। তারপরে আরেক চুলায় কড়াই বসিয়ে আবারও তেল পেঁয়াজ দিয়ে দিলাম, হালকা নাড়ানাড়ি করে নিলাম। তারপরে এইখানে সব কিছু অ্যাড করে নিব মশলা। প্রথমে দিয়ে দিলাম এইখানে আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপরে এই যে গুঁড়া চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে এই মশলা তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। তারপরে এইখানে পানি দিয়ে দিলাম অল্প করে, দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে তারপরে এখানে সবজি দিব আর কি। তো মোটামুটি বলক চলে আসছে, কিছুক্ষণ জালও হয়ে গেছে। আর এখন দিয়ে দিব ওই যে কেটে রাখা মিষ্টি কুমড়া। আর এই মিষ্টি কুমড়াটা এত সুন্দর ছিল, একদম কিছু মিষ্টি কুমড়া থাকে না একদম কাঁচা সবুজ সবুজ, আবার মনে হয় যেন কামড় দিলে একদম মিষ্টি মিষ্টি লাগে, সেরকম মিষ্টি কুমড়াটা ছিল। তো সবাই মিষ্টি কুমড়াটা পছন্দ করে, তাই আজকে গুঁড়া চিংড়ি মাছ দিয়েই মিষ্টি কুমড়াটা রান্না করে নিব। ঢেকে দিলাম, তারপরে আবারও কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিব আর কি। তো দুই তিন মিনিট জাল হোক, তারপরে আবার দেখাচ্ছি। এই তো ঢাকনাটা তুলে এই যে দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে এখনই। তারপরে আবার এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ আবারও জাল করব। এই তো আর সেই ফাঁকে এই যে আবারও ঢাকনাটা তুলে নিলাম। আর এখনও দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু আরও শুকিয়ে আসছে। তো আরেকটু ঝোলের জন্য পানি দিব, আরেকটু যেহেতু সিদ্ধ হতে হবে তাই আরেকটু ঝোলের জন্য পানি দিলাম। আর মিষ্টি কুমড়া তো যতটুকু ঝোল দিয়েছি দেখা যাবে যে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হতে হতে সেইটুকু পানি কিন্তু শুকিয়ে যাবে। আর সেই ফাঁকে কিন্তু ওই যে আমার ফুলকপি ভাজিটা মোটামুটি হয়ে গেছে। এখন দিয়ে দিব এই যে পাঁচফোড়ন, দেখতে পাচ্ছেন ভাজির মধ্যে পাঁচফোড়ন দিলে অনেকটা মজা লাগে খেতে। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন তো শাশুড়ি বাসায় নাই সেজন্যই পাঁচফোড়নটা দিলাম, আর আমার শাশুড়ি থাকলে তখন দেওয়া যায় না, আমার শাশুড়ি পাঁচফোড়নটা পছন্দ করে না। তারপর কিছু ধনিয়া পাতা দিয়ে ভাজিটা তুলে ফেললাম। আবারও কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, পেঁয়াজ। তারপরে যে কিছুক্ষণ হালকা ভেজে এখন আমি এখানে অ্যাড করে নিলাম ওই যে চিকন করে কেটে রাখা আলু আর হচ্ছে পটল। তো এই তরকারিটা বাচ্চারা খাবে না, আমি একদিন রান্না করলে দেখা যায় আমার দুই দিন চলে যাবে আর কি। হালকা একটু তেলের মধ্যে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম অল্প করে আদা রসুন বাটা, তারপরে সব মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিব এখন হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, অবশেষে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এই যে দেখেন আলু পটলের সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিব। এখানে কিন্তু এখনও কোনো প্রকারের পানি দেই নাই। তারপরে এই যে দেখেন মিষ্টি কুমড়াতে এখন দিয়ে দিলাম কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা কুচি। হয়ে গেছে কিন্তু, আর এক দুই মিনিট জাল করেই কিন্তু বাটিতে ঢেলে ফেলবো, আর পানিটা কিন্তু আরও শুকিয়ে যাবে। তারপরে এই যে দেখেন এটাকে হালকা একটু ভেজে নিলাম পটল আর আলুকে। এখন আমি দিয়ে দিলাম ওই যে ধুয়ে রাখা ট্যাংরা মাছগুলো। তো ট্যাংরা মাছটা আর শিং মাছটা কেন জানি ছেলেরা মেয়েরা কেউই খেতে চায় না, আনলে এটা আমার একাই খেতে হয়। আমি খাই ট্যাংরা মাছটা, তেমন অপছন্দ না, আবার বেশি পছন্দও না। আমার শাশুড়ি খান সাহেব ওনাদের খুব পছন্দ। যাই হোক অল্প করে মাছ দিয়ে দিলাম পটল আলুর সাথে। ওই যে এই তরকারিটা আমি দুই দিন গরম করে খাবো। তারপরে এই যে আলু পটল মাছ সমস্ত কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কলি, দেখতেই পাচ্ছেন একদম সবুজ টাটকা পেঁয়াজ কলি কেটে দিয়ে দিলাম। এখন সাথে আমি একদম দেশি একটু টকটক টমেটোও কয়েকটা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য আর একটু পানি দিয়ে দিলাম। এই পানিটুকুও কিন্তু জাল করতে করতে আর একটু ঝোলটা শুকিয়ে যাবে। তারপরে এই যে মোটামুটি হয়ে গেছে। এখন বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও দুই তিন মিনিট জাল করে তারপরেই কিন্তু নামিয়ে ফেলবো আর কি। অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। তারপরেও আজকের রান্না খুব লেট, আজকে মনে হয় খেতে খেতে প্রায় তিনটা বেজে যাবে।
হঠাৎ সকালে সব কাটাকাটি শেষ করে সব কিছু গুছিয়ে রুমে এসে একটু শুয়েছি, তখনই ঘুমিয়ে গেছিলাম। তারপরে দেখলাম হঠাৎ করে বারোটা বেজে গেছে। এখন তো চিন্তা করলাম তাড়াতাড়ি তো রান্না করতে হবে, গোসল করতে হবে, নামাজ পড়তে হবে, সব কিছুই শেষ করতে হবে। যাই হোক, এই যে খাবারের জন্য সব রেডি করে নিলাম। এখন খেতে বসবো, গোসল নামাজ সব কিছু করে চলে আসছি আলহামদুলিল্লাহ। আর এখন এই যে মা ছেলেরা খেতে বসবো। ছেলেরা ট্যাংরা মাছের তরকারিটা খাবে না, ওরা ভাজি আর মিষ্টি কুমড়া দিয়ে খাবে। তো আজকের এই রান্নাগুলো কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। শিউলি আপুর সাথে এতক্ষণ যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।